ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং ছিল বিকজ আমি একটা প্রস্টিটিউটের ক্যারেক্টার প্লে করেছি একটা মানুষের বা একটা মেয়ের আসলে কোনো প্রফেশন এটা হওয়াটা কাম্য না তার উপরে হচ্ছে আজকে আমি নমিনেশন পেয়েছি সাগর জাহানের একটা নাটকে চোখটা আমাকে দাও সো আমি খুবই এক্সাইটেড আর আমি খুব নার্ভাস আসলে অ্যাট দ্য সেম টাইম বাট আমি আমি আমার খুব ভালো লাগছে এখানে এসে খুব ভালো লাগছে আচ্ছা আমার ড্রেসটা হচ্ছে সানায়া আপু আমার জন্য স্পেশাল এটা ডিজাইন করেছেন আমার মেকআপ হচ্ছে হোসেন ভাই হেয়ার করেছে রিনা আপু সো আমি আসলে এতক্ষণ সব কিছু করে আপুর ওখানেই ছিলাম ওইখানেই পুরোপুরি ড্রেস হয়ে তারপরে এসছে ওকে চোখটা আমাকে দাও কাজটা আমার আমার খুবই কাছের একটা কাজ বিকজ সাগর জাহান ডিরেক্টর উনি বেসিক্যালি গল্পটা লিখেছিল আমার জন্য ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং ছিল বিকজ আমি একটা প্রস্টিটিউটের ক্যারেক্টার প্লে করেছি আর যেহেতু ভাইয়ার ডিরেক্টর প্লাস রাইটার সো উনি যখন ক্যারেক্টারটা আসলে লিখেছে আর আমাকে চিন্তা করে লিখেছে সো এই জিনিসটা আমার জন্য খুবই মানে আমি কী বললাম আমি আমি ব্লেসড আমার মনে হয় সো আমি আমার মতো আমার হানড্রেড পার্সেন্ট ট্রাই করেছি এখন নমিনেশনও পেয়েছি এখন দেখা যাক আমি হোপফুল যারা প্রতিটা ভিত্তি করেন তাদের জীবন নির্ভর একটা গল্পে কাজ করেছেন আসলে তাদের জীবনটাকে একজন আর্টিস্ট হিসেবে আপনি কিভাবে দেখেছেন আমার মনে হয় ব্যাপারটা আসলে প্রথমত খুবই কষ্টের কারণ একটা মানুষের বা একটা মেয়ের আসলে কোনো প্রফেশন এটা হওয়াটা কাম্য না আমার মনে হয় এটা আমি পার্সোনালি ব্যাপারটা আসলে পজিটিভলি দেখি না কিন্তু আমি যতটুকু জানি যে যারা আসলে এটাতেই প্রফেশন হিসাবে নিয়েছেন বা যারা আসলে এটা করেন তারা অ্যাজ এ প্রফেশনই করেন মানে এটাতে একদমই কোনো ধরনের এত মানে ইমোশন কাজ করে না ওনাদের জন্য কাস্টমারটা আসলে জাস্ট হচ্ছে আমি কি বলবো মানে হানড্রেড পার্সেন্ট প্রফেশনাল হয় তারা সো জায়গা থেকে ওনারা করছে কিন্তু আমার মনে হয় যে আসলে কোনো মেয়ের এটা কোনো প্রফেশন হতে পারে না এটা না করে আমার মনে হয় যে যেকোনো কিছু যে কোনো কিছু কষ্টের একটা মানে আমি নিজে থেকে এটাকে পজিটিভলি দেখতে প্রফেশন পারি না এই চরিত্র করতে গিয়ে আসলে আপনার তাদের প্রতি যে আগে দৃষ্টিভঙ্গি ছিল সেটিতে কোনো পরিবর্তন এসেছে কিনা বা আসলে কেমন উপলব্ধি বোধটা কেমন উপলব্ধি বোধ ভাই আসলে প্রথম থেকেই তো এই ব্যাপারটা যখনই আমি মানে আমি বুঝতে শিখেছি সো আমার কাছে মনে হয় যে ব্যাপারটা হচ্ছে যেটা বললাম আসলে আমার কাছে মনে হয় যে মানে এই জিনিসটা বুঝানো যাবে না যেটা এটা কেমন ধরনের একটা ইমোশন কাজ করে যে একটা মেয়ে আসলে